উড়ো উড়ো, খাউন থেকে উড়ো। অতখান। হ্যাঁ হ্যাঁ, কয়বার উঠছো?
নিয়ে যে বইছি আমি কয়বার উঠছি? পাঁচ ছয়বার।
না না না, তুমি খাইবা না কে? খাও, এই খাও খাও। এই মুন মুন কি করো? ওহনো তুমি খাইতেছো, অতখান লাগে তোমার খাইতে? হ্যাঁ, এই উড়ো উড়ো, খাউন থেকে উড়ো। অতখান খাউন লাগতো না। হ্যাঁ, একটা ফ্যাক নামাইছে। হ্যাঁ, প্রত্যেক দিন তিনটা চারটা বাজায় হ্যাঁ ভাত খাইবো। আর তুমি দুধ বয়া থইছো, দুধ পড়ে গেছে গা।
আপনি কি শুরু করছেন এগুলা কনসার্ট?
কি শুরু করতাম মানে, তুমি যে চাউলের গুড়ি লাইরে দিছো, গুড়ির মধ্যে কুত্তা গইরাইতাছে।
কুত্তায় কইতেছে, কুত্তারে একটু খেয়া দিয়ে তো আপনি তো নিয়ে আইতে পারলেন না, আইতে পারলেন নাইলে
তো তোমার খাইতে, আচ্ছা তোমার খাইতে কি চোদ্দ ঘন্টা সময় লাগে? হ্যাঁ, তুমি অহন বইসলা খাইতা?
যখনই বই খাউনটা ছায়া আমি কতবার উঠছি আপনি খেয়াল আছে কি? আছে খেয়াল
আমার খেয়াল থাকবে খাওন স্যার তুমি উঠবাকে। একবারে যদি জটপট করে তুমি খাইলো তাহলে তো খাওন স্যার আর উডন লাগে না। তুমি জটপট করে খাইতে পারো না?
নাই মই দেখা মনে তাহলে
না মই দেখাইবা। কালকাও তুমি খাইতে বইছো, এদিক দিয়ে খাইতে বইছো, এদিক দিয়ে তরকারি পাতিল উদাম রাখছো, ব্যাগ তরকারি বিলায় খাইয়া গেছে গা। আর এই কি যন্ত্রণা, খাইতে বইলে দিন দুনিয়ার আর কোনো খবর থাকে না।
আল্লাহ কি আমার খাওয়ান বই শান্তি দিচ্ছেন না?
না শান্তি দিছি না, আজকাল লাগে না একটা মানুষের খাইতে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট
আপনারা আপনারা শুনেন, আপনারা বেড়া মানুষ, আসলে মাইয়া মানুষ কোনো কষ্ট বুঝেন না।
কষ্ট। তোমার সাথে বই আমি খাই উঠে গেছি না, তুমি ডাক দিছো, ডাক দিয়ে খাই।
আপনি শুনেন, আপনার সাথে আমি খায় বইছি, আপনি কয়বার উঠছেন আমি কয়বার উঠছি, আপনি কয়বার উঠছেন আমি কয়বার উঠছি?
হ্যাঁ
হ্যাঁ,
উঠছো, তোমার না পাঁচ মিনিট দেরি লাগলো, দশ মিনিট দেরি লাগলো।
পাঁচ মিনিটেই লাগলো। এই বাটটা নিয়ে বইছি, এই বাটটা নিয়ে যে বইছি আমি কয়বার উঠছি?
হ্যাঁ হ্যাঁ, কয়বার উঠছো?
পাঁচ ছয়বার, অন্তত পাঁচ ছয়বার উড়া উড়াইছে।
তো উঠলা কি একবারে খাই উঠতা? হ্যাঁ, কি কামে উঠছো তুমি?
ও হ্যাঁ হ্যাঁ, এমনি তো ফোন মাসও দিবেন, এমনি আবার কইবেন যে অতক্ষণ লাগে খাইতে। খাইতে বইছি, এখন আপনি করে আমার মোবাইল না দাও, হেডাই না দাও, হেডাই না দাও, তারপর আদিমা হাগে পরিষ্কার করে দাও।
কতক্ষণ লাগে? তাহলে ব্যাগ কাম শেষ কইরা তুমি ব্যাগ কাম শেষ কইরা তারপর খাইতে বইবা?
দুধ হুন, আমার কথাগুলো হুন, আমার কথাটা শুনেন আগে।
হ্যাঁ,
দুধ আনছেন, সময় নাই, ওই সময় দুধ আনছে, বাবা আনছে দুধ, এই দুধটা গরম গরম বয়াইছি, দুধটা খাইবো, প্রেশার লো হয়ে পড়ছে। তা আমার এই খাউনটা থুয়ে কয়বার উঠছে আমি কোন
তো কয়বার উঠবা কে তুমি? একবারে খাওন শেষ করে রেডি করতা, তাইলে তো ঝামেলা না। তুমি খাওনটা খায়া শেষ করতা, তারপর দুধটা গরম করতা, ঝটপট খায়া লাইতা।
খাইতাম না, না না,
খাইবা না কে? না না না, তুমি খাইবা না কে? খাও, এই খাও খাও, খাইবা না কে তুমি? ভাত খাও, ভাত খাই আজ উঠবা। আমি গরিবদের দেখুম কতক্ষণ সময় লাগে তোমার খাইতে, তুমি খাইয়া তারপর উঠবা।
আমার খাওয়া হয়ে পড়ছে, আমি আমি আর খাইতাম না।
হ্যাঁ, না না, তুই খাবি না কে? তুই তোরা জোর করে খাওয়া আমি একদম কিন্তু। এই তুই খাবি না কে? তোর আজকে খাওয়ান লাগবে। এলো এলো খা খা।
দি দি স্যার, স্যার আমি ভাত খাইতাম না স্যার, স্যার আমি
ভাত খাবি না? ভাত খাবি না বইছস কে? হ্যাঁ, অন রাখ দিয়ে আমার সাথে। শোনো, আমি একটা কথা বলি, এটা এটা ঝগড়া, শোনো, এটা এটা ঝগড়ার কোনো কথা না।
কি শুরু করছে
তুমি, আমি তোমার একটা ভালো বুদ্ধি দিই, শোনো শোনো, আমি তোমার কি বলি, তুমি আমার কথাটা শোনো।
আপনারা বেড়া মানুষ, মাইয়ারা কষ্ট বুঝেন একবারও।
তুমি খাইতা বইছো, ঝটপট খাইয়া লাও, খাওয়া শেষ করে বাকি কামগুলা করো। তুমি খাইতে বইয়া বিভিন্ন কাম করো, এই কারণে তোমার কাজগুলা নষ্ট হয়। এটা তো কাজেরও দোষ না, আমরারও দোষ না, তোমার দোষ, তোমার অবহেলা। একটা শেষ করে আরেকটা করো, একবারে চার পাঁচটা কাম তো করন জানা। হ্যাঁ,
আচ্ছা আমি যে খাইতে বইছি, এখন একজন যদি ডাক দেয় হেরার মুখের উপরে কি না করতে পারবো আমি?
না না করবা কেন? তুমি বলবা কি, যে আমি খাইতাছি, আমার খাওয়া শেষ হইলে আমি আসতেছি, খাবার তো এত মানুষ উঠে না। এই যে আমি খাবারের মধ্যে যে তোমার সাথে চিল্লাচিল্লি করতেছি, এটা তো আমার অন্যায় অপরাধ। আজকে তোমার সাথে খাবারে বইতে খাবারে বইলে পরে খাবার খাইতে বইলে পুলিশও ধরে না, পুলিশও ধরে না, খাড়ায়া থাকে যে আপনি খাবারটা খায় নেন। খাবার হলো একটা শান্তির জিনিস, আর তোমার খাবারের সময় আমার চিল্লাচিল্লি করতে হইতাছে তোমার ভুলের কারণে। আচ্ছা ঝটপট খাও, ঝটপটে খাওয়া শেষ করো, কালকাতে খাও।
না, আমার খাওয়া শেষ, আমি খাইতাম না।
এই না আমি কি বলি শোনো, শোনো আমি কি বলি, ঝটপট এটি খাও, কালকা থেকে খাওয়ার সময় আর উঠবা না, খাওয়া দাওয়া শেষ করে তারপর যে কাজ করবা, খাওয়ার সময় অন্য কোনো কাজ করবা না, খাও, খায়া তাড়াতাড়ি আওয়া, এই দুধ পড়ছে এটি পরিষ্কার করবা, আর এই চালের গুঁড়ি আনার দরকার নেই, চালের গুঁড়ি এটি ফালাই দিবা, এই কুত্তা দৌড়াইছে। ওরে বাবা রে বাবা।